সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে।
যা সত্যি সুন্দর। আর সেই যন্ত্রণার মধ্যে থেকেই প্রখ্যাত প্রখ্যাত ফুটবলাররা উঠে এসেছেন।
আজ
বলতে বলতে খেলা শুরু, ফাইনাল ম্যাচ, বিদ্যাসাগর ট্রফি 2024, একেবারে অন্তিম পর্বের খেলায়।
বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে বেতাই ডক্টর বি আর আম্বেদকর কলেজে অনুষ্ঠিত হয়েছিল একদিনের ৮ দলীয় নকআউট football tournament.
দেখুন কিভাবে
সেই খেলার শেষ অর্থাৎ ফাইনাল, মেগা ফাইনাল আপনারা দেখতে চলেছেন দ্য কোলাজের পর্দায়।
অ্যাসিস্ট্যান্ট রেফারি তনুময় সরকার তিনি কিন্তু পতাকা তুলেছেন আগেই। ম্যাচ রেফারি বিমলেন্দু মণ্ডল, জাতীয়
AGS dynamic and Rupsa 11 Tehatta বনাম বাগাখালী জুড়ান কমিটি।
সাদা জার্সি পরিহিত জুরান কমিটি এবং হলুদ জার্সি পরিহিত এজিএস ডায়নামিক। একটু আগেই যারা চমৎকার সুন্দর football খেলে ফাইনাল অ্যাচিভ করেছে। সেখান থেকে পিটার, পিটার থেকে তারক, তারক হেমব্রম, মাঝমাঠে আগাস্টিন, চমৎকার নেতৃত্ব দিচ্ছেন মাঝমাঠটাকে। কাউন্টার অ্যাটাক, ইয়ানিক, আবারও অফসাইড। 2010 সাল থেকে 2022 পর্যন্ত পাঁচটি বিশ্বকাপে চমৎকার একটা ঘটনা ঘটেছে, কেউ লক্ষ্য করেছেন কিনা জানি না। প্রত্যেকটি বিশ্বকাপ 2010 থেকে 2022 পর্যন্ত যারা গোল্ডেন বল জিতেছেন প্রত্যেকের জার্সি নাম্বার 10। 2010-এ ফ্রান্সের জিনেদিন জিদান, 2014-তে উরুগুয়ের ডিয়েগো ফোরলান। আক্রমণ চমৎকার, সারা মাঠ তাকে প্রশংসা জানাচ্ছে করতালি দিয়ে।
খুব সুন্দর একটা সেভ দিলেন গোলকিপার লালটু।
কর্নার সরাসরি মাঠের বাইরে। চমৎকার খেলা চলছে, আবার ফ্যান্টাস্টিক ডেলিভারি, প্রতিপক্ষ গোলরক্ষক সায়ন্তন, সায়ন্তন পাইন। দেখুন মাঝ মাঠ থেকে কি চমৎকার একটা ভঙ্গিমা, এটা কি করলেন ওখানে ডিম্পল, সঞ্জয়, ইয়ানিক, রাজেশ, বাদিক থেকে আমোদ মাহাতো, তারক, তারকের শট রিফ্লেক্ট হয়েছে, চমৎকার ঘুরে গিয়ে দেখুন কিভাবে জায়গা পরিবর্তন করছে। আক্রমণের আগুন করার চেষ্টা করছে, ফ্যান্টাস্টিক football, এক্ষেত্রে কিন্তু অভিজ্ঞতা
ফ্রি কিক হয়ে গেল। জুরান কমিটি একটা ফ্রি কিক পেয়েছে ডেঞ্জার পজিশনে, ঠিক বক্সের বাইরে, top of the D box.
বক্সের বাইরে free kick, national referee Bimalendu Mondal পেছন, তিনি কিন্তু দৌড়াচ্ছিলেন, একান্তভাবে সহযোগিতা করেছে। যদিও ফ্রিকিক একেবারে ডি বক্সের ভেতর থেকে কিন্তু ফ্রিকিক, পেনিট্রেটিং এরিয়া বলা হয় এটিকে, তো করতে পারে কিনা জুরান কমিটির খেলোয়াড়েরা। জুরান কমিটির পাঁচজন খেলোয়াড়কে দেখতে পাচ্ছি বলের কাছে, কে শট করবেন তার একটা পরিকল্পনা কিন্তু রয়েছে নিজেদের মধ্যে অবশ্যই। দেখা যাক কি হয়। পারবেন দুর্ভেদ্য প্রাচীর ভেদ করতে? ও নো বলা হয় ফুটবলের জন্য এই স্যাক্রিফাইস কি হবে আমার। ভেরি নাইস, দেখুন পকেট ডায়নামাইট ওই তারক হেমব্রম।
খুব সুন্দর একটা সুযোগ হঠাৎ করে পেয়ে গেছিল,
ও বুঝতে পেরেছিল গোলকিপার ঝাঁপাবে, সে কারণে ও কিন্তু লাফিয়ে গোলকিপারের উপর দিয়ে বেরিয়ে গেছে।
কিন্তু না, গোলে কনভার্ট হলো না।
সঞ্জয় একেবারে সেন্টার পজিশন থেকে লম্বা শট করেছেন জয় বাস, চমৎকার ফুটবলটা খেললেন আজকে সারাদিনে, একেবারে বাদিক থেকে আকাশ মন্ডল। ফাইনাল ম্যাচের প্রথম অর্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত গোল শূন্য, ড্র চলছে ম্যাচ। আবার আক্রমণ জুরান কমিটির, চমৎকার মুস্তফা, দেখুন, ও ভেরি নাইস।
অফসাইড, কিন্তু গোল হলেও গোল লাইন সেভ হতো।
সিটি ক্যামেরুনের ফুটবলার সঞ্জয় ওরাও একেবারে বাদিক থেকে
অসাধারণ গোল, অসাধারণ, অসাধারণ, দুর্দান্ত, দুর্দান্ত। 1 নয়, 2 নয়, 3 তিনটে প্লেয়ারকে কাটিয়ে গোল।
অসম্ভব ভালো সেলিব্রেশন।
খুব সুন্দর, খুব সুন্দর।
Added time 1 minute.
এই সমস্ত
1 minute added time for first
ভাই লাইনটা ছেড়ে, জুরান কমিটির সমস্ত ভাই লাইনটা ছেড়ে, লাইনের মধ্যে রাখবে, মাঠের মধ্যে ঢুকবে না, আনন্দ করো।
দৃশ্যের সাক্ষী হওয়ার জন্যই দর্শকরা মাঠে আসে। খুব সুন্দর দারুণ গোল।
কিন্তু
জোরান কমিটি 1-0 গোলে এগিয়ে গেল।
আবার একটি আক্রমণ, অফসাইড। ও পাল্টা আক্রমণে কিন্তু পিটার, আকাশ, আকাশ মন্ডল, অগাস্টিন, জয়বাজ।
জুরান কমিটি ভাই এত বিশৃঙ্খলা মানবো না কিন্তু, টিম তুলে দেবো, টিম তুলে দেওয়া করেনি, চুপচাপ করে খেলা দেখতে হবে, শান্তভাবে টিম করেছো আমরা বুঝি, উচ্ছ্বাস থাকবে।
আর কিছুক্ষণ বাদেই শুরু হয়ে যাবে দ্বিতীয়ার্ধের খেলা। আপনারা দেখছেন দ্য কোলাজের পর্দায় বেতাই বিদ্যাসাগর ট্রফি 2024-এর মেগা ফাইনাল। শপথ গ্রহণ হয়ে গেল, দুটি দল দৃঢ় প্রতিজ্ঞ জিতে মাঠ থেকে ফিরবে।
আজকে টুর্নামেন্টের প্রথম পুরস্কার নগদ 80,000 টাকা, সেই সঙ্গে
যদিও জুরান কমিটি এই মুহূর্তে প্রথমার্ধের খেলায় 1-0 গোলে এগিয়ে রয়েছে।
রতিশ্রী অনন্ত।
রেফারির বাঁশির সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল মেগা ফাইনালের দ্বিতীয়ার্ধের খেলা।
ধন্যবাদ। ধীরে ধীরে আবার দ্বিতীয়ার্ধের খেলায় অগাস্টিনের পায়ে বল, সেখান থেকে ডান দিকে রেখেছেন আকাশ, আকাশ মন্ডল, আকাশ থেকে বল পেয়েছেন ওখানে জুলিয়াস। ও
একটা বাজে ফাউল হয়ে গেল নাম্বার 9-এর সঙ্গে।
আর দর্শকদের অবগতির জন্য আমরা আবারও জানিয়ে যাচ্ছি, আগামী বছর
বাপায়ের শট, আকাশ মন্ডল, তারক, অগাস্টিন, ও দূর থেকে করা।
জানি না সত্যিই চোট গুরুতর কিনা, কিন্তু যা অবস্থা দেখে মনে হচ্ছে হয়তো এই বিদেশি আর খেলতে পারবে বলে মনে হচ্ছে না।
জয় আকাশ, আবার জয়ের কাছে বল। মাঝ মাঠে তারক একেবারে বাঁদিকে, পিটার, রাজেশ, সিপি, Dimple, Augustine, very nice. ওহো, মাঝমাঠ অঞ্চলে বল হেড করে ক্যাচ করেছেন আমোদ মাহাতো। তারক হেমব্রম, কর্নার থেকে তুলে দিয়েছেন একেবারে বক্সের সামনে, কিন্তু খুব কিভাবে আবারও সেই সায়ন্তন হাত প্রসারিত করে কিন্তু এবারে কিন্তু তারক বল পেয়েছে। তারক থেকে রবি, রবি না, ওখানে জয় এগিয়ে গেছেন। ও ঠিক মতো হলো না, ক্রমাগত চাপ তৈরি করছেন কিন্তু এজিএস ডাইনামিক। তারক থেকে আমোদ, আমোদ থেকে পিটার, রবি, চমৎকার। ও
গোলকিপার সায়ন্তনের জুতোর ফিতে খুলে গেছে। এটাও অবশ্য সময় চুরির একটা ট্রিক্স। অগাস্টিন সায়ন্তনের ফিতে বেঁধে দিচ্ছে। সৌভ্রাতৃত্বপূর্ণ ব্যবহার football মাঠে। একটু খুনসুটি চলছে। আপনারা দেখছেন বেতাই বিদ্যাসাগর ট্রফি 2024-এর মেগা ফাইনালের খেলা।
3 minutes at a time for second half, 3 minutes at a time.
অফসাইড। অ্যাডেড টাইমের খেলা চলছে দ্বিতীয়ার্ধে।
3 মিনিট অতিরিক্ত সময় দেওয়া হয়েছে, চলছে অতিরিক্ত সময়ের খেলা।
সাইড লাইনটা তৈরি, সাইড লাইনের বাইরে আসবে সবাই। একেবারে শেষ লগ্নে একটি আক্রমণ, এজিএস ডাইনামিক চমৎকার হোল্ড করেছে একেবারে। ও ভেরি নাইস, ফ্যান্টাস্টিক।
অন টার্গেট ছিল হেড, কিন্তু গোলকিপার সায়ন্তন খুব বুদ্ধিমত্তার সঙ্গে বলটি তালুবন্দি করে নিয়েছেন।
কি করেছিলেন জুলিয়াস পিটার তার তো করেছে, কিন্তু জায়গা কিন্তু অনেকটা কমিয়ে দিয়েছে। আচ্ছা, বলটা সংগ্রহ করবেন। জয় লাইনের বাইরে, লাইনের বাইরে। ও নো নো, বলতে বলতে খেলা শেষ।
শেষ হয়ে গেল মেগা ফাইনালের খেলা, জিতে গেল জুড়ানপুর football কমিটি।
ভালো ভালো আজকে
Champion Juran committee hip Juran committee hip Juran committee hip.
এবং।